আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে কিছু তন্মনিয়া সেট দেখাবো বিশেষ একটা ডিসকাউন্টে। আমরা আজকে শুরু করলাম এটা দিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমি এক এক করে প্রত্যেকটা তন্মনিয়া প্লাস প্রাইস বলে দেবো। এটা একটা হোয়াইট গোল্ডের নেকলেস, কানের সহ, এটা সার্টিফিকেট করা আছে, ছয় লক্ষ বিরাশি হাজার পাঁচশো টাকা। এটা সম্পূর্ণ হোয়াইট গোল্ডের উপরে ডায়মন্ড বসানো। আর একটা ডায়মন্ডের দুল আছে, এটা খুবই চমৎকার, এটা পড়বে দুই লক্ষ ষাট হাজার টাকা, খুবই সুন্দর, দুই লক্ষ ষাট হাজার টাকা পড়বে। তো আরেকটা থ্রি লেয়ারের একটা সেট আছে, এটা এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা। এটা কদম বসানো, এক দুই তিনটা লেয়ার আর সেভেন স্টারের ডায়মন্ড এই সাইডে দেওয়া। এটা সম্পূর্ণ চেন একবারে পুরো কমপ্লিট, টপস না, টপস ছাড়া। এটা দাম পড়বে একবারে বিশেষ ডিসকাউন্টে এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা। সেম আরেকটা আছে এটার মতো, এটা হলো ছড়া কদমের মতো, এটাও তিনটা লেয়ার দেওয়া আছে, সাইডে সেভেন স্টোনের একটা অ্যাঙ্গেল ডিজাইন দেওয়া আছে, সম্পূর্ণ চেন সহ। এটা দাম পড়বে এক লক্ষ উনত্রিশ হাজার টাকা, পুরো চেন সহ কমপ্লিট। তো প্রিয় দর্শক, পঁচানব্বই হাজার পাঁচশো টাকা পাচ্ছেন খুব সুন্দর একটা তন্মনিয়া। এটা শুধু তন্মনিয়া, আমাদের চেন আলাদা কিনে নিতে হবে। আর আমি এক এক করে অনেক দেখাবো, আমি ব্যাক ক্যামেরা আমি অনেক দেখাই দেবো। অনেক চমৎকার চমৎকার তন্মনিয়া আছে আমাদের স্টকে। পঁচানব্বই হাজার টাকা পাচ্ছেন খুব চমৎকার গ্রিন কালারের ভিতরে, নিচে একটা পাল্ট আছে, খুবই চমৎকার, শুধু তন্মনিয়া চেন ছাড়া পঁচানব্বই হাজার টাকা বিশেষ ডিসকাউন্টে। তো আরেকটা তন্মনিয়া, এটা খুবই চমৎকার, এটা আপনার মাত্র এক লক্ষ নয় হাজার টাকা পাচ্ছেন, খুবই চমৎকার। এক লক্ষ চুরানব্বই হাজার টাকা, এক লক্ষ চুয়ান্ন হাজার টাকা পাচ্ছেন খুব চমৎকার আরেকটা তন্মনিয়া চেন ছাড়া। প্রিয় দর্শক, আর একটা তন্মনিয়া, এটা খুবই চমৎকার, একটু গর্জিয়াস ভারীর ভিতরে। তো এটা হলো দুই লক্ষ সতেরো হাজার পাঁচশো টাকা একবারে চেন সহ। আর যদি চেনটা না নিতে চান তাহলে এক লক্ষ আশি হাজার পাঁচশো টাকা পড়বে এই তন্মনিয়াটা। তো এক লক্ষ তেরো হাজার টাকা পাচ্ছেন একটা তন্মনিয়া, এটা খুবই সুন্দর, সাইডে রুবি পাথর আছে, নিচে পার্ল আছে, চেন ছাড়া। তো প্রিয় দর্শক, আমি এক এক করে জুম করে দেখিয়ে দিচ্ছি এই চমৎকার তন্মনিয়াটা। এটা পড়বে হলো শুধু তন্মনিয়াটা পঁয়ষট্টি হাজার নয়শো টাকা। আশি হাজার পাঁচশো টাকা পাচ্ছেন খুব চমৎকার আর একটা তন্মনিয়া, খুবই সুন্দর। ছিয়াত্তর হাজার চারশো টাকা পাচ্ছেন খুব চমৎকার আর একটা তন্মনিয়া, মাঝখানে একটা গ্রিন কালারের স্টোন। চুরানব্বই হাজার টাকা পাচ্ছেন, এটা আমাদের বিশেষ ডিসকাউন্ট দিয়ে, খুব সুন্দর এই তন্মনিয়াটি। মাত্র চৌত্রিশ হাজার সাতশো টাকা পাচ্ছেন, খুব সুন্দর তন্মনিয়াটা।
লাইট ওয়েটের ভিতরে গিফটের আইটেম নিতে হলে এই তন্মনিয়াটা নিতে পারেন, শুধু তন্মনিয়া চেন ছাড়া একুশ হাজার টাকা পাচ্ছেন। মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পাচ্ছেন খুব চমৎকার আর একটা তন্মনিয়া, পঁয়তাল্লিশ হাজার টাকা, বিশেষ ডিসকাউন্ট, খুবই সুন্দর। এক লক্ষ চার হাজার টাকা পাচ্ছেন, যেটা একবার এন্টিক কালেকশন, খুবই নতুন আনকমন। মাত্র ছাপ্পান্ন হাজার আটশো টাকা পাচ্ছেন বিশেষ ডিসকাউন্টে, খুবই চমৎকার এই তন্মনিয়াটি, খুব গর্জিয়াস, একবারে রাব ইউজের জন্য একটা। এটা গোল্ডও অনেক বেশি, খুব মজবুত। তো এটা পঁচানব্বই হাজার টাকা পাচ্ছেন এই সুন্দর তন্মনিয়াটি। বিরাশি হাজার পাঁচশো টাকা পাচ্ছেন আর একটা তন্মনিয়া, এটাও খুব সুন্দর।
ইয়েস।
সাতচল্লিশ হাজার ছয়শো টাকা পড়বে, খুব সুন্দর এটা দেখার মতো, একবারে লাইট ওয়েট, লাইট ওয়েটের ভিতরে, চাইলে আপনারা গিফটও করতে পারবেন, খুবই সুন্দর।
আচ্ছা, আমার এই জিনিসটা আমি কিনে নিয়ে আসছি, এটা জিনিসটা কোয়ালিটিটা ভালো কিনা।
তো চলে আসলো চমৎকার আর একটা তন্মনিয়া, এটা খুবই সুন্দর, একবারে লাইট ওয়েটের ভিতরে। এটা যদি চান কাউকে গিফট করতে পারবেন, তিনটা কালার, এটা চৌত্রিশ হাজার নয়শো টাকা। আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি তিনটা কালার, খুব সুন্দর এটা দেখার মতো। এটা হলো পিঙ্ক কালার, তারপরে এটা হলো ব্লু কালারের, চৌত্রিশ হাজার নয়শো টাকা। আর এটা হলো গ্রিন কালারের, খুবই সুন্দর, খুব চমৎকার আর একটা তন্মনিয়া দেখার মতো। এটা এটা হলো ছত্রিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা, একেবারে চিপ রেটে পাচ্ছেন এটা, মাত্র ছত্রিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। একত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন আর একটা তন্মনিয়া, এটাও খুব সুন্দর, সেরকমের একটা তন্মনিয়া। চমৎকার আর একটা তন্মনিয়া, এটা খুবই সুন্দর, চৌচল্লিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা তন্মনিয়া, লাইট ওয়েটের ভিতরে গিফটের আইটেম। বিশাল একটা ডায়মন্ডের তন্মনিয়ার নিচে রাইস পাল আছে, মাত্র এক লক্ষ পাঁচ পাঁচ হাজার টাকা পাচ্ছেন এত বড় বিশাল একটা তন্মনিয়া, আঠারো ক্যারেটের। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের হলমার্কিং করা আছে, কতটুকু ডায়মন্ড লেখা আছে, কত ক্যারেটে গোল্ড লেখা আছে। আমাদের ঠিকানাটা হলো Diamond King and Gold, Malibagh Mouchak মার্কেটের দ্বিতীয় তলা। সামনে সিঁড়িতে উঠে হাতের ডানে হলো এ একশো আট আর হাতের বামে হলো জে হান্ড্রেড দোকান নাম্বার। তো এটা ছেষট্টি হাজার নয়শো টাকা পাচ্ছেন এই চমৎকার আর একটা তন্মনিয়া, এটা আজই এসেছে, খুবই চমৎকার। চৌচল্লিশ হাজার আটশো টাকা পাচ্ছেন আর একটা তন্মনিয়া, খুবই সুন্দর, মাত্র চৌচল্লিশ হাজার আটশো টাকা। তো প্রিয় দর্শক, আর একটা থ্রি লেয়ারের নেকলেস, এটা হলো গোল কদম দিয়ে বানানো আর মাঝে সলিডের একটা করে ডায়মন্ড। এটা পাচ্ছেন ডিসকাউন্ট প্রাইসে মাত্র এক লক্ষ পাঁচ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, তো ভিউয়ার্স, আরেকটা তন্মনিয়া, এটা খুবই সুন্দর কারুকার্য করা, এটা একবারে দেখার মতো। তো আমাদের প্রত্যেকটা প্রাইজের সাথে ফাইভ পার্সেন্ট ভ্যাট অ্যাড হবে। এটা চেন ছাড়া শুধু তন্মনিয়া এক লক্ষ পঁয়ষট্টি হাজার ছয়শো টাকা পাচ্ছেন এটা। তো প্রিয় দর্শক, আরেকটা তন্মনিয়া, এটা রুবি স্টোন বসানো, নিচে রাইস পেল বসানো, চেন ছাড়া, এটা পুরো সেটটা হবে, কানের টপস হবে, এটা খুবই সুন্দর। আর গলার সেট হবে, এটা এক লক্ষ তিরানব্বই হাজার টাকা পাচ্ছেন আমাদের বিশেষ ডিসকাউন্টে ডায়মন্ড কিং অ্যান্ড গোল্ডে। মাত্র অষ্টআশি হাজার পাঁচশো টাকা পাচ্ছেন এই তন্মনিয়াটি। তো আরেকটা তন্মনিয়া, এটা অনেক ডায়মন্ড, খুব সুন্দর কারুকার্য করা, এটা একবারে বড় বড় পিস, সলিটারি পিস দেওয়া ডায়মন্ডের। তো এটা একবারে এন্টিক পিস, এক লক্ষ একষট্টি হাজার টাকা পাচ্ছেন। খুব চমৎকার আর একটা তন্মনিয়া, এটা পাচ্ছেন অষ্টআশি হাজার পাঁচশো টাকা। তো আরেকটা খুব সুন্দর ছোট্ট ভিতরে লাইট ওয়েটের ভিতরে পঁয়ত্রিশ হাজার টাকা এই তন্মনিয়াটা। আর এক জোড়া টপস আছে, এটা খুব সুন্দর, এটা পড়বে হলো বাউন্ন হাজার পাঁচশো টাকা। এই টপসটা হলো বাউন্ন হাজার পাঁচশো টাকা। মাত্র একাত্তর হাজার টাকা পাচ্ছেন। খুব সুন্দর এই তন্মনিয়াটি, খুবই চমৎকার। তো প্রিয় দর্শক, সলিটারির ভিতরে আরেকটা নেকলেস, এটা একবার একটা একটা করে বড় বড় পিস, এখানে অনেক ডায়মন্ড রয়েছে। এক লক্ষ চৌষট্টি হাজার টাকা পাচ্ছেন এই চমৎকার তন্মনিয়াটি আমাদের ডায়মন্ড কিং অ্যান্ড গোল্ডে। যারা মালিবাগ মৌচাক মার্কেটে, মালিবাগের আশেপাশে আছেন, রামপুরা, বনশ্রী, তারপরে হলো বাড্ডা, মেরাদিয়া, সিরাবাগ, ভুয়াপাড়া, শান্তিনগর, এরা সবাই অবশ্যই মৌচাক মার্কেটে, আমাদের মালিবাগ মৌচাক মার্কেটে ডায়মন্ড কিং অ্যান্ড গোল্ডে চলে আসবেন। এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা পাচ্ছেন আর একটা তন্মনিয়া, এটা খুবই সুন্দর। আপনারা যদি যে কোনো জিনিস ডায়মন্ডের নোজপিন, আংটি, তন্মনিয়া কালেকশন, ভালো ভালো কালেকশন, নতুন কালেকশন নিতে হলে অবশ্যই মালিবাগ মৌচাক মার্কেটে চলে আসবেন। এদিকে মগবাজার যারা আছেন, শান্তিনগর যারা আছেন, খিলগাঁও, রাজারবাগ, মুগদা, অবশ্যই মৌচাক মার্কেটে চলে আসবেন ডায়মন্ড কিং অ্যান্ড গোল্ডে। তেপ্পান্ন হাজার টাকা পাচ্ছেন, এটা মাত্র তেপ্পান্ন হাজার টাকা এই সুন্দর তন্মনিয়াটি পাচ্ছেন, শুধু তন্মনিয়া চেন ছাড়া। একটু ভিন্ন রকমের, একটু অন্য স্টাইলের ভিতরে আর একটা তন্মনিয়া, এটা মাঝ স্কোয়ার ডায়মন্ডও আছে। তো এক লক্ষ তিন হাজার টাকা পাচ্ছেন এই শুধু এই তন্মনিয়াটি চেন ছাড়া, মাত্র পঁয়তাল্লিশ হাজার নয়শো টাকা এটা। তো ভিউয়ার্স, মাত্র ষাট হাজার ছয়শো টাকা পাচ্ছেন আর একটা তন্মনিয়া, এটাও খুব সুন্দর, মাত্র ষাট হাজার ছয়শো টাকা। সাতাশ হাজার তিনশো টাকা পাচ্ছেন আর একটা লাইট ওয়েটের ভিতরে খুব সুন্দর গিফট আইটেম, মাত্র সাতাশ হাজার তিনশো টাকা। পঁচিশ হাজার দুইশো টাকা পাচ্ছেন আর একটা তন্মনিয়া, এটাও খুব সুন্দর, পঁচিশ হাজার দুইশো টাকা।
একত্রিশ হাজার টাকা, এটাও খুব সুন্দর, শুধু তন্মনিয়া। হ্যাঁ, একত্রিশ হাজার টাকা পাচ্ছেন এটা। তো প্রিয় দর্শক, আজকে এটা দিয়ে আমি শেষ করব। আমাদের ঠিকানাটা হলো মালিবাগ মৌচাক মার্কেটের দ্বিতীয় তলা, দোকান নাম্বার জে হান্ড্রেড একটা আর এ একশো আট একটা। সামনে সিঁড়িতে উঠে আপনারা হাতের ডানে একটা পাবেন, বামে একটা পাবেন। তো এটা খুব চমৎকার একটা Tanmania locket set, pandal set সহ আছে। তো এটা পুরো সেটটা আসবে আপনার দুই লক্ষ ষাট হাজার টাকা। এটা অরিজিনাল সাউসিপাল মুক্তা দেওয়া আছে এখানে, আর চারোদিকে ডায়মন্ড হোয়াইট গোল্ডের উপরে আছে, চেন ছাড়া। এটা একটা কানের দুল, এটাও খুব চমৎকার দেখার মতো, খুবই সুন্দর। অরিজিনাল সাউসিপাল মুক্তা, চারোদিকে ডায়মন্ড বসানো, প্লাস হলো আঠারো ক্যারেট গোল্ডের উপরে হোয়াইটের উপরে বসানো, এবং এটা পরা সিস্টেমটাও খুব সুন্দর। তো আশা করি এত সুন্দর সুন্দর কালেকশন নিতে হলে অবশ্যই Diamond King অ্যান্ড গোল্ডে চলে আসবেন। আমাদের ঠিকানাটা, লোকেশনটা আবার বলে দিচ্ছি, আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আর যারা আসতে পারবেন অবশ্যই শোরুম ভিজিট করবেন। আমাদের ঠিকানাটা হলো মালিবাগ মৌচাক মার্কেটের দ্বিতীয় তলা, সামনে সিঁড়িতে উঠে হাতের বামে হলো এ একশো জে হান্ড্রেড, আর হাতের ডানে হলো এ একশো আট। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।